হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো অনেক দিন ধরে আমি কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, তো তোমরা দেখছো অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে কেন ভিডিও দিচ্ছ না, তো সেগুলো পরে বলবো কেন দিচ্ছি না। আজকে আমি ডেলি বা ওইখানে বসুকে, আজকে আমি ডেলি ব্লগের কোনো ভিডিও নিয়ে আসিনি, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি ভিডিও নিয়ে এসেছি। তো খুবই চলছে এখন পিগি নোজটা, তো আমিও ভাবলাম চলো আমিও একটা ভিডিও করে ফেলি। তো আমি করছিলাম, কিন্তু আমারটা ভালো হচ্ছিল না। আমার থেকে আমার শাশুড়ি মা আর আমার মেয়ে দুজন ভালো করছিল। তো ভাবলাম চলো, আমি তো পারছি না, ওদের ভিডিওটাই তোমাদের দেখায়। তো তোমরা অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন হলো। তো চলো আগে ওদের ভিডিওটা দেখে নাও, তারপরে আবার কথা বলবো।
এইদিকে ঘোর, এইদিকে এইটা দেখবে। তোকে আমি দেখবো, মা দেখবে, বাবা দেখবে, এদিকে ওইরকম ভাবে কর না। দুই হাত দিয়ে না, এরকম এক হাত দিয়ে উঁচু কর।
পপু আসো, ঠাম্মির সাথে আসো। পপু পারে না, আসো তুমি করে দেখো কিরম করছে ঠাম্মি। আয় আয় করবি, আয়।
এই কর।
ঠাম্মি কিরম করছে দেখো।
হ্যাঁ, এখানে দেখাও, এইখানে এরকম। আচ্ছা আমি ধরে রাখছি, আমি ধরে রাখছি, তুই মুখ কর। আয় আয় এদিকে আয়, আমার কাছে আয়। ওরকম নাকি মুখটা মাথার উপর দিয়ে তুলে। এই যে লোকে আমরা দেখব, বাবা দেখবে, মা দেখবে। আমার নাকটা ধরো, আমার নাকটা ধরো।
দেখলেই ওদের ভিডিওটা কেমন হয়েছে। ওদের বলতে গেলে তো আমার মেয়ে তেমন একটা করেনি, তো আমার শাশুড়ি মা তো দেখলেই কেমন করেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আরও যদি কোনো নতুন ধরনের কিছু ভিডিও তোমরা দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি আবার এক দুদিনের মধ্যে ডেলি ব্লগ শুরু করব। তো এতদিন কেন দিইনি, কী জন্য দিচ্ছিলাম না, সেগুলো আমি পরে তোমাদের জানাবো। তো চলো এই ভিডিওটা আমি বেশি বড় করব না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমাকে যেইভাবে তোমরা মানে সাপোর্ট করে যাচ্ছ, তো নতুন বন্ধুদের সাথে তো সেইভাবে এখনও আমি কিছু মানে কথা হয়নি, তো নতুন বন্ধুদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা যে এইভাবে আমাকে সাপোর্ট করছো। আর পুরনো বন্ধুদের তো জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই আমাকে জানিও যে কমেন্ট করে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।